রিক্রিয়েশন সামাজিক সংস্থার উদ্যোগে এবং আগরতলা স্বনামধন্য চক্ষু হাসপাতাল অশ্বিনী নেত্রালয়ের সহযোগিতায় ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থা অফিস কক্ষে এক বিশেষ চক্ষু শিবিরের আয়োজন করা হয়। এই চক্ষু শিবিরে বিনামূল্যে বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা ও প্রয়োজনীয় ঔষধ দেওয়া হয়। এদিনের এই চক্ষু শিবিরে আমবাসা ডলুবাড়ি এলাকায় প্রায় শতাধিক মানুষ পরিষেবা গ্রহণ করে।
ডলবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থার উদ্যোগে এবং আগরতলার যে অশ্বিনী নেত্রালয়, চক্ষু নেত্রালয় আছে, ওইটার উদ্যোগে আমরা আজকে ডলবাড়ি বাজারে আচ্ছা একটা চক্ষু শিবির আয়োজন করেছি। তাতে এলাকার অনেক সাড়া পড়েছে। এলাকা থেকে, আমবাসা থেকে, ডলবাড়ি থেকে, অত্র এলাকার সবাই মোটামুটি একশোর কাছাকাছি লোক হয়েছে। আমরা চিকিৎসা প্রদান করতে পেরেছি। এখনও চলছে, চিকিৎসা চলছে। আর বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলবে, কন্টিনিউ চলবে। এখানে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়, চশমা, আয়ুষ্মান কার্ডের সহযোগিতা এবং বিপিএল কার্ড, তারপরে যে প্রধানমন্ত্রী স্বাস্থ্য বিমা যোজনা কার্ড, ওই কার্ডে আমরা সবই ফ্রি দেওয়া হচ্ছে। এখন চিকিৎসা চলছে কন্টিনিউ। আমরা এলাকার সবার সহযোগিতা পেয়ে আমরা এই প্রোগ্রাম শুরু করতে চলছি।